আমদানি রফতানি বাণিজ্য সহজ করা এবং বন্দর থেকে দ্রুত পণ্য খালাসে ১৯৯৪ সালে কাস্টমস হাউসগুলোর অটোমেশনের কাজ শুরু করে জাতীয় রাজস্ব বোর্ড। তবে দীর্ঘ দেড় দশকেও শেষ হয়নি তা। ফলে বাস্তবায়ন হয়নি পেপারলেস গ্রিন কাস্টমসের স্বপ্ন। বিশেষজ্ঞরা বলছেন, বন্দর কাস্টমস সহ সংশ্লিষ্ট সব সংস্থার অনলাইনে অপরটির সঙ্গে সংযোগ বা সমন্বয় না থাকায় বিনা শুল্কে বন্দর থেকে পাচার হয়ে যাচ্ছে অনেক পণ্য।
আমাদের পোর্টগুলিতে এখনও দেখুন যে এসআইকুডা অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। আমরা কাস্টমস টু কাস্টমস কোঅপারেশন এখনও করতে পারিনি, এখনও ঝুঁকি ব্যবস্থাপনা কিছুই হয়নি। যারা ওখানে মাল খালাস হয়ে গেলে পরে শুনি যে বিএসটিআর মালামাল ওদের ক্লিয়ারেন্স হারে মাল চলে গেছে, তার মানে কি তার সাথে কানেক্টিভিটি নাই, ফ্রড ডকুমেন্ট দিয়েছে, সেই ডকুমেন্টের ভিত্তিতে মালটা গেছে। এই ধরনের যোগাযোগহীনতা অটোমেশন হাব টান দিয়ে স্মার্ট পোর্ট কখনো করা যাবে না।
ব্যবসায়ীরাও বলছেন, অর্ধেক অটোমেশনের কারণে বন্ধ হচ্ছে না দুর্নীতি ও হয়রানি। এছাড়া ১৯৬৯ সালের কাস্টমস অ্যাক্টের অনেক ধারা যুগোপযোগী না হওয়ায় আমদানি রফতানিতে পোহাতে হচ্ছে জটিলতা।
কাস্টমসের নিচের লেভেলে লোকদের মধ্যে অনেকেই দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিবাজ, তাদেরকে পয়সা না দিলে ফাইল মুভ করে না। সেখানে দেখা যায় এমন এক মার পেঁচে এমন এক কথা লিখে দেয় যেই প্যাচ ছুটাইতে পারে আমাদের জান তেজপাতা। কাস্টমস অ্যাক্ট 1969-এর বেশ কিছু ধারার সাথে বর্তমানে যে নীতি, সেই নীতির সাথে কন্ট্রাডিক্ট করে। এইগুলি যদি সংশোধিত না হয় ব্যবসা পরিচালনা করা সম্ভব নয়।
বর্তমান সংসদে সংশোধিত কাস্টমস অ্যাক্ট পাশ হবে জানিয়ে এনবিআর চেয়ারম্যান বলছেন, ওয়ান স্টপ সার্ভিস দিতে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো প্রকল্প বাস্তবায়নের কাজ চলছে।
ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো এই প্রকল্পটি চালু আছে। ইতিমধ্যে ৩৯টি মন্ত্রণালয় এবং সংস্থার সাথে চুক্তি স্বাক্ষর করেছি। অনলাইনে ইম্পোর্টার এবং এক্সপোর্টাররা তাদের ডকুমেন্ট সাবমিট করবে। আমরাই অনলাইনের মাধ্যমে অন্যান্য সংস্থাগুলির যাদের যাদের অনুমোদনের প্রয়োজন পড়ে তাদের কাছ থেকে আমরা এগুলি করায় নিয়ে আসবো ওয়ান স্টপ সার্ভিসের মতো।
এনবিআর এর মোট রাজস্বের ৩০ ভাগ আসে কাস্টমস শুল্ক থেকে। দক্ষ জনবল নিয়োগ ও কাস্টমস হাউসগুলো ডিজিটাল করা না হলে রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ কঠিন হবে বলেও মনে করেন বিশ্লেষকরা। হাজিরা শিউলি, সময় সংবাদ, ঢাকা।